নির্বাচন কমিশনে এবারে নিবন্ধনের জন্য ১৪৩টি রাজনৈতিক দল আবেদন করেছিল। এর মধ্যে মাঠ পর্যায়ে তদন্ত ও যাচাই বাছাই শেষে মাত্র দুটি দল শর্ত পূরণ করেছে বলে জানিয়েছে ইসি। যোগ্য প্রমাণিত দুটি দল হল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও bangladesh জাতীয় লীগ। এই দুটি দলের বিষয়ে শীঘ্রই গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এছাড়া তিনটি রাজনৈতিক দল এখনও পর্যবেক্ষণে রয়েছে: bangladesh আম জনগণ পার্টি, জাতীয় জনতা পার্টি ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ। আর আদালতের রায়ের কারণে bangladesh নেজাম ইসলাম পার্টি নিবন্ধন পাবে। অন্যদিকে ৯টি দলের বিষয়ে আরও গভীর তদন্ত চলবে। এর মধ্যে রয়েছে আম জনতার দল, bangladesh গণতান্ত্রিক পার্টি, bangladesh সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, Bangladesh Justice and Development Party, Bhashani Janashakti Party, Bangladesh বেকার মুক্তি পরিষদ, জনতা দল bangladesh, মৌলিক বাংলা, জনতা পার্টি bangladesh। তবে ৭টি দলের আবেদন নামঞ্জুর বা বাতিল করা হয়েছে। এগুলো হল ফরওয়ার্ড পার্টি, bangladesh সংস্কারবাদী পার্টি, bangladesh কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিবিএম, জমিয়তে উলামায়ে ইসলাম ও নিজাম ইসলাম পার্টি, bangladesh বেকার সমাজ, bangladesh সলিউশন পার্টি, নতুন bangladesh পার্টি। সংক্ষেপে বলা যায়, ১৪৩টি দলের মধ্যে এখন পর্যন্ত শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি ও bangladesh জাতীয় লীগ নিবন্ধনের শর্ত পূরণ করেছে। বাকি দলগুলোর ভাগ্য নির্ভর করছে তদন্ত, পর্যবেক্ষণ ও আইনি প্রক্রিয়া উপর। এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন যমুনা টিভি পাবলিক চ্যানেল। ধন্যবাদ।